আজকে আমি গিয়েছিলাম ডোমকল ভাতশালায় শ্মশান কালীর মেলায়। তো প্রথমে মা কালীকে দর্শন করার পর আস্তে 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 নিচের দিকে এসে এই দাদুকে বললাম, দাদু প্রসাদ দেন। দাদু প্রসাদ দিল। তারপরে প্রণাম করার পর নিচে আস্তে আস্তে নেমে আসলাম। নেমে আসার পর দেখতে পাচ্ছেন এই যে প্রণামী বাক্স, এই যে দাদু সারাদিন মন্দিরে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কত দোকান পাশার এদিকে বসেছে। আজকে আমি এসেছি বৈকাল চারটের সময় এসেছিলাম। এই পাশে দেখতে পাচ্ছেন মঞ্চ, এইখানে সমস্ত অনুষ্ঠান হয়। আর মন্দিরে এত সুন্দর মন্দিরটা খুব ভালো লেগেছে। আমিও ভাবলাম যে একটু ভিডিও করি। ভিডিও করার পর ভিডিও করার পর আমিও এই নদীর দিকে আসলাম, নদীর দিকের ভিডিওগুলো করলাম, খুব ভালো লাগলো। বন্ধুরা আপনারাও আসবেন, আপনাদের খুব ভালো লাগবে। ভাতশালা শ্মশানকালী মেলা আর দু তিন দিন হয়তো থাকবে, সঠিক আমি জানি না। আপনারা আসবেন, আজকালের মধ্যে আসবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সকল ফ্রেন্ডকে আমার তরফ।